করছেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার জনাব জিন্নাত শরীফ পিঙ্কি।
গ্রামে এখানে ইউএনও স্যার উপস্থিত ছিলেন, সেই সময় আমাদের স্যার উপস্থিত ছিলেন। এখানে আমরা স্কুল ম্যানেজমেন্ট কমিটি এবং স্কুলের যে শিশু সুরক্ষা কমিটি আছে তাদের সাথে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করি, এই কাজগুলো করে আসছি। এরপর আমরা ইউনিয়ন পরিষদে একটা মিটিং করি, ইউনিয়ন পরিষদের সাথে, পুরো বডির সাথে, এবং আমাদের চাইল্ড কমিটিটা আছে, বাল্য বিবাহ নিরোধ কমিটি, তাদের সাথে আমরা মিটিং। 13টা বিয়ে তারা বন্ধ করতে পারছে। স্যার, আপনি আজকে একটা শিশু পাবেন আজকে স্টেটমেন্ট সম্পর্কে জানি, তাদের যে উদ্দেশ্য আছে সেটা জানি। এই জন্য my life my vision নামে আমরা এক শিশুদেরকে একটা বই দিই, তাদের স্যার হয়নি। এই নাটকটা আমরা বিভিন্ন এলাকায় আমাদের এই টিম এটা প্রদর্শন করে। এটা একটা
ব্যবস্থায় যারা রয়েছেন বিভিন্ন স্টেক হোল্ডার সহ, আর তারই প্রশাসন, আমরা উপজেলা প্রশাসন থেকে সামগ্রিক এবং সার্বিক দিক নিয়ে প্রতিটি গ্রামেই আমরা যেখানে কাজ পরিচালনা করছি, গ্রাম উন্নয়ন কমিটি, বিদ্যালয় সবাই সহযোগিতা করেছেন। আজকের এই অর্জন
أصابتهم مصيبة.
আমরা সবাই মিলে এই গৌরব আমরা অর্জন করতে পারবো। যেদিন হলো
আমি এই পর্যায়ে আমাদের যে শিশু ফোরামের সদস্য, দয়া করে সবাই প্লে কার্ডটা একটু জোরে করে হাতে উপর করে তুলে ধরি।
ওইদিকে।
প্রজেক্টের যিনি প্রজেক্ট অফিসার আরজু, তো এই যে
সুন্দর একটা পারিবারিক ব্যবস্থা তৈরি করতে হবে। পরিবারের ভিতরে আপনারা বিনোদন দেওয়ার চেষ্টা করেন যে আমার বাচ্চাটি, আমার টিনেজার বাচ্চাটি, তার কাজ সারাদিন শুধু পড়ালেখা করা না, এর বাইরেও সে যেন শরীর মনের একটা যত্ন পায় আপনার কাছ থেকে, আপনার পরিবারের বাকি যারা সদস্য আছে তাদের কাছ থেকে।
ওই কিশোর কিশোরীদের দু একজন, সবাইকে বলছি না, দেখেন আপনি সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনি ওই ফোনে ঢুকেন, দেখেন ফেসবুকে পড়ালেখার দিকে সুযোগ কম, মনোযোগ নাই। আমি অবাক গেছি। এই জাতীয় একটা আমরা তো অনেক সময় এদেরকে আমরা ফেস করতে হয়, তখন মোবাইলে বা নিজেরও আত্মীয় কিছু ফ্রেন্ড লিস্টে দু একজন রাখি এটা বোঝার জন্য, তাদের বৈশিষ্ট্যটা বোঝার জন্য।
দিনও আসবে। এই সেলিব্রেশন আমাদের না, এই সেলিব্রেশন আপনাদের। আমি আজকে এই মহতী অনুষ্ঠানে এই ঘরে যারা আছেন, যারা নেই, তাদের সবাইকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যারা আছেন তারা প্রত্যেকেই জাতির জাগ্রত বিবেক, এবং আপনাদের জন্য আপনারা একটা জোরে করতালি।
আমরা আমাদের প্রতিটি অবস্থান থেকে, প্রতিটি লোকের অবস্থান থেকে আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। কোথাও যেন কোনোভাবে কোনো বাল্য বিয়ের ঘটনা না ঘটে, আমরা যেন ভবিষ্যৎ কোনো অন্ধকারময় পরিস্থিতির মধ্যে না পড়ে যাই।
সবাই মিলে শিশুর জন্য একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে চাই, যেন আমাদের শিশুরা, বিশেষভাবে সমাজে পিছিয়ে পড়া শিশুরা, তারা যেন পরিপূর্ণভাবে বেড়ে উঠতে পারে। আর তার ফলশ্রুতিতে
যখন মানে সহমরণের একটা ইয়ে আসলো যে স্বামী মারা গেলে স্ত্রীও মানে অগ্নিদগ্ধ করে তাকে মারা হতো, সতীদাহ প্রথা। এই প্রথাটা মনে হয় আমাদের বাল্য বিয়ের একটা পূর্ণরূপ। আমরা এই ধরনের মৃত্যু, অনাকাঙ্ক্ষিত মৃত্যু আর দেখতে চাই না। অনেক মৃত্যুর যে ভয়াবহতা এবং এই বাল্য বিয়ের যে মানে এই যন্ত্রণা, কষ্ট, এগুলো আমরা দেখতে চাই না।
আমাদের পৌরসভা সহ 39টা গ্রামে বাল্যবিবাহ বন্ধে গ্রামভিত্তিক কমিটি গঠন করা হয় এবং প্রতিটি কমিটি এখনো সক্রিয় আছে। বাল্যবিবাহ প্রতিরোধে আমরা বিলবোর্ড স্থাপন করি, যেটা আপনারা শরীফপুর ইউনিয়নের পরিষদের সামনে দেখতে পারবেন।
আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমার মা বাবা আমার বিয়ে ঠিক করে। আমি খুব দরিদ্র পরিবারের একজন মেয়ে। আমার মা বাবা যখন আমার বিয়ে ঠিক করে, যখন আমি জানতে পারি তখন তাদের না বলি, কিন্তু তারা মানেনি। তখন আমার কাছে কোনো উপায় ছিল না। তখন আমি আমাদের এলাকার সিএফ ঝর্ণা আপু এবং বিটিসির কমিটি সাথী আন্টি আর সভাপতি সবার সাথে কথা বলি আর খুব ভালোভাবে বুঝিয়ে বলে, তখন আমার মা বাবা সব কিছু বুঝতে পারে আর আমাকে আবার লেখাপড়ার সুযোগ দেন। আর আমি এখন লেখাপড়া করছি। আমি এখন দশম শ্রেণীতে পড়ছি। আমি এখন এসএসসি পরীক্ষার্থী। আর আমি প্রত্যেকটা মা বাবাকে একটা কথা বলতে চাই, আপনারাও আমার মা বাবার মতো বাল্যবিবাহকে না বলুন।
18 বছরের নিচে কোনো মেয়ে এবং 21 বছরের নিচে কোনো ছেলের কোনরূপ সহায়তা বা তদবির করব না। এবং
আপনি
আমার পক্ষে আপনাদের যে পাইছি দিতে হবে।
আমার ভাই এসে বসছে, আর কোনো কথা আছে?
না, এটা
আরো বড়।